চিকেনের রেসিপি করব, তার জন্যে কি কি লাগছে দেখুন বন্ধুরা। এক টুকরো আদা নিয়েছি, একটি পেঁয়াজ নিয়েছি, কয়েক কোয়া কোয়া রসুন নিয়েছি, কিছুটা পরিমাণে বাঁধাকপি নিয়েছি, কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়েছি, টমেটো দিয়েছি, প্লাস কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পরে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটি গরম হয়ে গেছে। এখন তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা হচ্ছে চিকেনের রেসিপি তৈরি করছি, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে তৈরি করছি। চিকেনটা তৈরি করব আমি বাঁধাকপি ধনেপাতা বাটা দিয়ে, বাঁধাকপি বাটা দিয়ে চিকেনটাকে করব। প্রথমে তেলে আমি পেঁয়াজটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজার পরে তারপরে আমি চিকেনগুলোকে কড়াইতে দিয়েছি। কড়াইতে চিকেনগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপরে দেখুন আমি কীভাবে করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে কিছু শুকনো মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। সেটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে একটু মানে চিকেনটাকে ভেজে নেব, কারণ ভেজে নিলে পরে, ভেজে রান্না করলে পরে চিকেনটা খুব ভালো হয়। তারপরে যে আমি পেস্টটা বেটে রেখেছিলাম সেটা মিক্সির থেকে আমি কড়াইতে চিকেনের মধ্যে ঢেলে দেব, মানে ঢেলে দিয়েছি আর কি। তারপরে ভালো করে সেটাকেও নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে পরে আমি কীভাবে তৈরি করছি আপনারা বুঝতে পারবেন না। আর আমি পরে আলু দিয়েছি। আলুটা আমি ভাজিনি এই কারণে, কারণ আলুটা নতুন তো, ভেজে না নিলে কাঁচা দিয়ে করলে পরেও খুব ভালো লাগে। আর চিকেনে আমার আলুটা খুব ভালো লাগে। তারপরে আমি ভালো করে কষিয়ে এখন আমি ঢেকে রেখেছি। প্রায় 15 মিনিট পরে আমি আবার এসে আমি ঢাকনাটা খুলে দেখছি যে আমার চিকেনটা ঠিক মতন হয়েছে কি না। তো দেখছি প্রায় হয়েই আসছে, কারণ আগেই ভেজে নিয়েছি আমি। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর খুব সুন্দর লাগে খেতে। এখন আমার চিকেনটা আমার কষানো হয়ে গেছে, এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এটা হচ্ছে চিকেনের কারি, মানে বাঁধাকপি দিয়ে চিকেন কারি, খুব ভালো লাগবে। একবার আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এতক্ষণ যারা যারা আমার ভিডিওটা আপনারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ছেলেরা তো চিকেন খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।